জৈব যৌগের চমৎকার একটা টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে কি Walden inversion. এখানে তোমরা আমাকে একটু কমেন্টে জানাবা তোমরা এই ওয়ার্ডটাকে শুনছো কিনা, তোমরা একটু কমেন্টে জানাবা অবশ্যই। এবং জৈব যৌগের এই সুন্দর একটা টপিক থেকে তোমাদের কোশ্চেন এসেছে যে নিউ এই ইউনিটে এবছরে, মানে আগের সেশনটায়। সো এখন এইটার অ্যান্সারটা কি Walden inversion, শুনো একটু। এটা বুঝতে পারছো শুনে যে এটা ইনভার্সন মানে ইনভার্স টাইপ কিছু একটা হবে, এবং হচ্ছে এটা পল ওয়ালডেন আবিষ্কার করে। সো বেসিক্যালি এখানে কি হয়, এটা হচ্ছে এস এন টু বিক্রিয়ার জন্য হয়। তোমরা সবাই মোটামুটি এস এন টু বিক্রিয়ার সাথে পরিচিত, মোটামুটি আমরা বিশ্বাস তোমরা যারা Admission পরীক্ষা দিচ্ছ বা একাডেমিকে থাকলে এস এন টু জৈব যৌগ পড়লে এস এন টু বিক্রিয়া সম্পর্কে তোমরা শুনছো। তো এস এন টু বিক্রিয়া কী হয়, তোমাদের যদি বেসিকটা বলি, এস এন টু বিক্রিয়ায় এখানে দুইটা বিক্রিয়কের উপর নির্ভরশীল হয়, আর এস এন ওয়ানে কি একটা বিক্রিয়কের উপর নির্ভরশীল। কেন? এস এন ওয়ানে আমরা চিন্তা করবো যে হ্যালোজেন কখন যাবে, তারপর ওএইচ মাইনাস বা কি তোমার যে প্রতিস্থাপক থাকবে সেটা কি যাবে, মানে যুক্ত হবে ওএইচ মাইনাসের জায়গায়। কিন্তু এস এন টুতে কি হয়, মারামারি হয়। আমি এভাবে বলি কীরকম মারামারি হয়, এই যে মনে করো আগে এখানে হ্যালোজেনের সাথে বন্ড আকারে ছিল, ঠিক আছে, হ্যালোজেনের সাথে বন্ড আকারে ছিল। এখন এখানে একটা সাবস্টিটিউট অফ নিউক্লিওফাইল, এসএন মানে কি সাবস্টিটিউট অফ নিউক্লিওফাইল, মানে নিউক্লিওফাইলের সেটা করবে। নিউক্লিওফাইলকে যে নেগেটিভ, কারণ সে নিউক্লিয়াসকে চায়, পজিটিভকে চায়, তার মানে সে নিজে নেগেটিভ হবে, তাই না? তাহলে এখন এখানে কি হয়, এখানে অ্যাটাকটা হয় পিছন থেকে, মনে করো, মানে এটা মনে রাখবে, এখানে অ্যাটাকটা করবে কি যে সাইডে হ্যালোজেন আছে সেখান থেকে না, পিছন থেকে অ্যাটাক করবে। হ্যাঁ, তোমার একটা একজনের সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ, তোমার একজনের সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ, কিন্তু তোমার আরেকজনের সাথে কি একটু হালকা হালকা ফ্রেন্ডশিপ হচ্ছে হচ্ছে কিন্তু তোমার সাথে যার ভালো ফ্রেন্ডশিপ সে জানে না এটা যে হচ্ছে, বিষয়টা এরকম, মানে ওর ব্যাক, ওর অজান্তে এটা হচ্ছে। সো হ্যালোজেন কি করতেছে, ওর সাথে যুক্ত যে সাইড থেকে ওএইচ মাইনাস ওই সাইড থেকে অ্যাটাক করবে, অ্যাটাক করবে কোন সাইড থেকে বলো তো, তার অপোজিট সাইড থেকে অ্যাটাক করবে। তো অপোজিট সাইড থেকে অ্যাটাক করলে কি হবে দেখো, সেটা হচ্ছে কি ওএইচ মাইনাস যখন ওকে অ্যাটাক করলো তখন এখানে কিছুক্ষণ মারামারি হবে একটা, কিছুক্ষণ আমি এটা বলি একটা কিছুক্ষণ একটা মারামারি হবে, C S three H H, হ্যাঁ এখানে কিছুক্ষণ একটা মারামারি হবে ওএইচ মাইনাস আর কি কার মধ্যে, হ্যালোজেনের মধ্যে। মারামারিটা কেন হবে দেখো, এখানে যেটা হচ্ছে অস্থায়ী মধ্যবর্তী জটিল যৌগ বলা হয়। ওএইচ মাইনাস যতই ওর কাছে আসতেছে, মানে যতই কার্বনের সাথে বন্ড করতেছে, তত কি হচ্ছে জানো, কার্বনের সাথে হ্যালোজেনের ঝামেলা হচ্ছে, বুঝতে পারছো? তোমার একটা নতুন কারোর সাথে যখন কি হবে ফ্রেন্ডশিপ হইতে থাকবে হইতে থাকবে, তখন দেখবে কি তোমার আগে ফ্রেন্ডের সাথে কি হয়তো সম্পর্কটা আস্তে আস্তে দুর্বল হচ্ছে। বিষয়টা এটা এটা এইভাবে চিন্তা করো। সো ওএইচ মাইনাস যতই ওর কাছে আসতেছে বন্ডের দিকে, হ্যালোজেন আস্তে আস্তে কি দূরে সরে যাচ্ছে। একটা সময় পর কি হবে তোমরা বুঝতে পারছো, একটা সময় পর হ্যালোজেন চলে যাবে, একটা সময় পর হ্যালোজেন কি হয়ে যাবে, চলে যাবে। আর ওই জায়গাটা কে নিবে, ওই জায়গাটা নিবে হচ্ছে ওএইচ মাইনাস, ওই জায়গাটা কে নিবে ওএইচ মাইনাস। কিন্তু যেটা হচ্ছে একটা ডিফারেন্স হবে, একটা ডিফারেন্স তুমি এখানে দেখতে পারবে এখন। সে ডিফারেন্সটা কি, এই যে দেখো, ওএইচ এখানে এসে পড়ছে। তার মানে দেখো এখন জিনিসটা রিভার্স হয়ে গেছে না, জিনিসটা কি হয়ে গেছে বলতো, কমপ্লিট রিভার্স। এখানে ছিল হ্যালোজেন গ্রুপটা, এখানে এখন কি এসে পড়ছে, এখানে এখন এসে পড়ছে কি ওএইচটা এখানে আসছে। মানে প্রতিস্থাপন যদি এখানে এক্স এর জায়গায় ওএইচ আসতো তাহলে কি হইতো, আমরা বুঝতাম যে যেখানে আছে সেখানে এটা প্রতিস্থাপন হয়েছে, মানে এক্স এর জায়গাটাতে প্রতিস্থাপন হয়েছে। কিন্তু এখন কি হয়েছে, এখন এইচ জানে হ্যালোজেন ঠিক অপোজিট সাইডে, হ্যালোজেনের ঠিক অপোজিট সাইডে এই এই পজিশনটার মধ্যে কি আসছে, ওএইচ আসছে। এবং এটাকে আমরা কি বলি, Walden inversion. মানে বিষয়টা এরকম, ইনভার্সন মানে কি তোমার ডান হাত বাম হাত হয়ে গেছে, বাম হাত কি হয়ে গেছে, ডান হাত হয়ে গেছে, না রিভার্স হয়ে গেছে। সো এই এসএন টু বিক্রিয়ায় এই যে তোমার প্রতিস্থাপক জায়নটা, সেটা যে হ্যালোজেনের ঠিক অপোজিট পজিশনে কি হয়েছে, তোমার প্রতিস্থাপিত হয়েছে, এই ঘটনাকে আমরা কি বলতেছি, Walden inversion. আশা করি তোমরা বুঝতে পারছো। আরও নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর টপিক নিয়ে তোমাদের সাথে দেখা হবে।